হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কাতলা মাছের কালিয়া রেসিপি। তো এখানে নিয়েছি আমি টমেটো পেস্ট, তারপরে আছে দই, পেঁয়াজ পেস্ট আর কিশমিশ, আর নিয়েছি গোটা গরম মশলা আর পেঁয়াজ কুচি, আর নিয়েছি আদা। এখানে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর কাশ্মীর লঙ্কা গুঁড়ো। তো এগুলাকে সব আমি রেডি করে নিয়েছি। এখন মাছগুলাকে ভেজে নেব। নুন হলুদ মেখে মাছগুলাকে মেখে নেব। এইভাবে মাছগুলাকে নুন হলুদ মেখে ভেজে নেব। তো কড়াইটা বসিয়ে দিয়ে দিলাম সরষের তেল, তারপরে দিয়ে দিলাম গোটা শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে ভেজে দিয়ে দিলাম পেঁয়াজ পেস্ট। তো পেঁয়াজ পেস্টটাকেও ভাজলাম, এদিকে মাছগুলোকেও ভেজে নিচ্ছি। তো পেঁয়াজ পেস্টটাকেও ভেজে নেব ভালো করে লাল করে। এইভাবে পেঁয়াজ পেস্টটাকেও ভেজে নেব। এইভাবে পেঁয়াজ পেস্টটাকেও ভেজে নিচ্ছি। তারপর এড করব আদা পেস্ট। তো আদা দিয়েও ভালো করে ভেজে নিলাম। এখন এড করব মশলা। এখানে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীর লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, এগুলো দিয়ে ভালো করে কষাবো। তারপর দিয়ে দিব টমেটো পিউরি। টমেটো পিউরি দিয়ে দিব। এইভাবে ভালো করে কষিয়ে এখন দিয়ে দিব টক দই। তো দইটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। এইভাবে ভালো করে কষাতে হবে। তো আমি এটাকে আমি দশ থেকে পনেরো মিনিট কষাবো এভাবে। তারপর দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর স্বাদ অনুযায়ী চিনি। এইভাবে দিয়ে এখন অ্যাড করব কিশমিশ আর কাঁচা লঙ্কা। তো এটাকে ভালো করে কষাবো আরও দশ মিনিট কষিয়ে দিয়ে দিব গরম জল। তো ঝোলটা দিয়ে দিলাম। তো ঝোলটা ফুটে গেলে দিয়ে দিব ভেজে রাখা মাছ। তো মাছগুলো দিয়ে এইভাবে ফুটতে দিব। তো এটা রেসিপিটা একটু মাখো মাখো হলে ভালো হয়। তো এইভাবে আমি দিয়ে এখন দিয়ে দেব গরম মশলা গুঁড়া। তো দেখো রেসিপিটা রেডি হয়ে গেছে। তো এই কাতলা মাছের কালিয়া রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিবে আমার চ্যানেলটা। তো টাটা।